শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠেই এই যে তারগুলো নিয়ে বসে পড়লাম। আমাদের বাড়িতে সবথেকে এটা হচ্ছে মেন কাজ, মানে ঘুম থেকে উঠেই এই তারগুলোকে আমার গোটাতে হয়। এই তারগুলো হচ্ছে ভাইয়ের একটা মধ্যে মোবাইল চার্জে দেয় রাত্রে করে, আমি একটার মধ্যে মোবাইল চার্জে দিই। ওটা করেই আমি এখন আমার বিছানা গুছিয়ে নিচ্ছি। তোমরা জানো যে এ পাশের বিছানাটা হচ্ছে আমার, যেটার মধ্যে হলুদ রঙের বেড কাভার বেছানো, আর সাদাটা হচ্ছে ভাইয়ের। এখন থেকে বিছানাটা পাল্টে নিয়েছি, আমি একা এই বিছানাটাতে থাকি, আর এইটার মধ্যে বুনু আর ভাই থাকে। আমার যে বুনুটাকে তোমরা দেখো, জ্যাঠাতো বোনটা, তো সে কিন্তু আমাদের ঘরে ছোটোর থেকে থাকে। ওর যখন বয়স হচ্ছে চার মাস তখন থেকে ও আমাদের সঙ্গে থাকে। আর এখন আমার pregnancy র সময় ও আমার সাথে থাকতে পারছে না, ওর কিন্তু সবথেকে কষ্ট হয়, কারণ ও আমার সাথে ছাড়া ঘুমোতে পারে না। যখনই আমার pregnancy শুরু শুনেছে তখন থেকেই বলতো যে দিদি তোর সঙ্গে মনে হয় আমার থাকাটা আর হবে না। তো সাত মাস আট মাস পর্যন্ত ওর সঙ্গে থেকেছি। এখন ভীষণ ভয় করে, কারণ ছোটো মানুষ কখন পা লেগে যায়, আর নিজেও ঠিকমতো রাত্রেবেলা ঘুমোতে পারি না। তাই এখন প্রায় পনেরো দিন হয়ে গেল বুনু আলাদা থাকে আমার থেকে, না হলে কিন্তু বুনু আমার সাথেই ঘুমোতো এতদিন। তাই আমি আলাদা বিছানা নিয়ে নিয়েছি একা ঘুমানোর জন্য। আর পাশের ঘরটাতে মা বাবা থাকে, মা বাবার ঘরে তিনজন হয় না, মাঝে মধ্যে বুনুকে মা বাবার সাথেও দেওয়া হয়। ও ওদের নিজের ঘরে থাকে না, ও সবসময় আমাদের ঘরে থাকতে পছন্দ করে। তাই ভাবলাম যে ভাইয়ের সঙ্গে বুনুকে দিয়ে দেই, তাহলে ওরা দুজন আরামে ঘুমোতে পারবে। এ দেখো, ওর কথা বলতে বলতে ও কিন্তু চলেও এসেছে, আর সব সময় আমার হাতের কাজে হেল্প করে দেয়। এদিকে দেখো আমি বিছানা করছি বলে ও আমার ওদিকে জানলা খুলে দিচ্ছে, চার্জারগুলোকে নিয়ে জায়গা মতো রাখছে, সব কাজ আমার সাথে সাথে করে দেয়। এখন তো আগের মতো আমি পারি না, তো তাই চেষ্টা করে আমার সাথে অনেকগুলো কাজ হেল্প করে দেওয়ার। তো এদিকে আমার ঠিকঠাক করে বিছানা দুটোই গোছানো হয়ে গেছে। আর ও আমাকে সবসময় বলে, দিদি নিচু হবি না, তোর যে যেটাই লাগবে আমাকে বলবি, আমি তোকে এনে দেবো। এক ডাকেই চলে আসে, যে কোনো কাজেই ওকে যদি আমি একটা ডাক দিই তাহলেও আমার সামনে এসে হাজির কাজ করার জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, এদিকে আমার বিছানাপত্রগুলো একদম গোছানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে এদিকে এখন ভাই আর বুনু এই বিছানায় থাকে, আমি এটাতে একা থাকি, কারণ না হলে ওদের দুজনের জায়গা হয় না ছোটো বিছানাটাতে। আর কয়েকটা জিনিস কিনেছি, কালকে তো ব্লগ বানাইনি, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো এখন। সেটা হচ্ছে এই যে মায়ের জন্য এই ক্রিমটা কিনেছি। আমার মায়ের ভীষণ পা ফাটে শীতকালে, না ভীষণ পা ফাটে, তো সেই কারণে মায়ের জন্য এই ক্রিমটা কিনেছি। আর আমার তো ডেলিভারির সময় গেলে এরকম ছোট ক্রিম নিয়ে যেতে হবে। তো এই যে একটা, এটা এটা কিনেছি ভাইয়ের জন্য। ভাইয়ের না ঠান্ডার দিনে এলেই মুখ ফাটে, গাল ফাটে। আর এই যে গোলাবড়িটা কিনেছি আমার জন্য, এই দুটো কেনা হয়েছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি গুছিয়েও নিতে পারবো। আর এই যেটা কিনেছি একটা কান খোঁচানোর, এটা ভীষণ দরকার পড়ে, ভীষণ। যখন থাকে না এর মর্মটা তখন বুঝি যে এটা কতটাই দরকার পড়ে। এই যে কিনেছি আমার জন্য টিপের পাতা, আর এটা হচ্ছে বড়টা হচ্ছে মায়ের, এগুলো হচ্ছে আমার। আতুর ঘরে তো সিঁদুর দেওয়া যায় না, তো ভাবছি যে টিপের পাতাগুলোই ব্যবহার করব। এই হচ্ছে টিপের পাতা, চারটা কিনেছি, মায়ের জন্য হচ্ছে দুটো, আমার জন্য হচ্ছে দুটো। আর তার সাথে কিনেছি যে এটা ঠোঁটে লাগানোর, এটা কিনেছি। ওই দিন দোকানে পাইনি, আর কালকে ফেরিওয়ালা এসেছিলো, পেয়ে গেছি, তো ভাবলাম যে না একটা রেখে দিই। আর কিনেছি এই যে কমফোর্ট, কমফোর্টের গন্ধ আমার কাছে ভীষণ ভালো লাগে। একবার কাপড়ে দিয়ে অভ্যাস করলে কিন্তু কাম মানে কমফোর্টের গন্ধটা চলে গেলে কাপড়গুলোই যেন কেমন লাগতে থাকে। তো এর আগের বার কিনেছিলাম গোলাপি কালারেরটা, এবার কিনলাম এই যে এটা। তার সাথে একটা স্পেশাল জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা চাদর কিনেছি, একদমই কম টাকা চাদরটা, একদম অল্প টাকার চাদরটা কিনেছি, কিন্তু চাদরটা বেশ সুন্দর। এটা হচ্ছে লাল কালারের একটা চাদর কিনেছি, একদম সফট কাপড়টা, একদম মোলায়েম কাপড়ের, একশো টাকা নিয়েছে, বেশি নেয়নি, একদমই একশো টাকা নিয়েছে। চাদরটা খুব সুন্দর, সামনে ঠান্ডা আসছে, একটা দুটো চাদর তো লাগেই, এমনিতে দুটো চাদর আমার আছে, কিন্তু এই যে পাতলা চাদরগুলো কিন্তু খুব দরকার পড়ে, তো আমার বা মার দুজনেরই হয়ে যাবে। তো এই যে এটা কিনলাম। তো চলো এদিকে তো আমার ঘরটা সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আলনা টালনা সব কিছু গোছানো হয়ে গেছে। এখন আজকে আমার রান্না করতে হবে, কারণ আজকে আমাদের বাড়িতে সব থেকে বেশি কাজের চাপ, তো সেই কারণে আজকে আমি রান্না করব। মা ওইদিকে আমাদের বাড়িতে কালকে যে ধানগুলো এসেছে, যেগুলো প্রায় শেষের দিকে, তোমাদের বলেছিলাম যে কিছু ধান আছে, এইগুলো আনলে আমাদের শেষ হয়ে যাবে, তো ওইগুলো আনা হয়ে গেছে। এই হচ্ছে ধান, আর এই হচ্ছে ধানের পুঁজি। তো এখানে এই যে পুঁজি দেবে, তো সেই কারণে দুপুরবেলার দিকে দেওয়া যায় না, প্রচুর গরম লাগে, প্রচুর কষ্ট হয়। তো মা বলছে যে এই টাইমে যদি পুঁজিটা দিয়ে দেওয়া যায় তাহলে একটা ভালো হবে। আজকে লেবার আসার কথা ছিল, কিন্তু লেবার আসেনি, সেই কারণে মা আর ভাই দুজনে মিলে পুঁজি দেবে আর আমি রান্না করব। সব কিছু আমাকে রেডি রেডি করে দেবে, আমি রান্না করব। কি কি রান্না করব কি না করব সব তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজ রান্না হবে ডিম দিয়ে এই যে পনিরের মতো করে রান্না করে ওগুলো। তো এই যে মা এখানে এই গামলাটার মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিয়েছে, এটার মধ্যে আগে না জল ছিল, তো সেই কারণে এরকম হয়ে গেছে। এই দেখো ডিমটা ভেঙে এভাবে দিচ্ছি। ছোট ছোট যে টিফিন কারিগুলো আছে ওগুলোর মধ্যেও দিলে হয়, আমাদের ছোট ছোট টিফিন কারি নেই, তো মা বলছে যে গামলাটাতে দিলে নাকি হয়ে যাবে। এই দেখো আজকে এই রান্নাটা হবে, অনেক দিন থেকে এইটা খাওয়া হয় না আমাদের। তো তারপর এটাকে কিন্তু হাঁড়ির উপরে বসিয়ে দেবো, হাঁড়ির ভাপে এটা অনেকটা হয়ে যাবে, জমাট বেঁধে যাবে। জমাট বেঁধে গেলে একদম পনিরের মতো হবে। তো ডিম দেওয়া হবে চারটা, চারটা ডিম দিয়ে আমাদের হয় না। আজকে আমাদের লেবারও নেই, কিন্তু আমরা চারজন মানুষ, তবুও হবে না, কারণ আমরা অর্ধেক ডিম কেউ খেতে পছন্দ করি না, খেলে আস্ত খেয়ে নেব। এই হচ্ছে আরেকটা। এর মধ্যে কি ইয়ে দিবা, লবণ টবণ? ওই যে একটা ডিমের ইয়ে পড়ছে, হয়ে গেছে। তো চলো এটাকে মা ভালো করে ঘুরিয়ে নিল। এখন এটার মধ্যে কি দেবে তোমাদেরকে দেখাই। দিয়ে দিল পরিমাণ মতো লবণ, আর এই যে হলুদ দিয়ে দেবে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে তারপর কিন্তু হাঁড়ির উপরে বসিয়ে দেবে। এটাকে ভালো করে হাঁড়ির উপরে বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলেই কিন্তু হাঁড়ির ফাঁপে ফাঁপে এটা সেদ্ধ হয়ে যাবে। ভাত হতেও বেশিক্ষণ লাগবে না, অনেকক্ষণই হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে। তোমরা দেখেই বুঝতেই পারছো যে কত দে মানে কত আগে হাঁড়িটা বসানো হয়েছে। হাঁড়ির জল ফুটে গেছিলো, তারপর চাল দেওয়া হয়েছে। এবারে আমাদের রেশনের চালগুলো না, আমরা রেশনের চালই খাই, আমাদের রেশনের চালগুলো একটু অন্যরকম, মানে জলটাকে ভীষণ গরম করে তারপর কিন্তু চালটা দিতে হয়, না হলে ভাতগুলো একদম আঠা আঠা হয়ে যায়। তো সেই কারণে অনেকক্ষণ জলটাকে গরম করা হয়েছে। তো চলো এটা হতে থাক, আর আমি ওইদিকে এইটা দিয়ে এটার সাথে যা যা লাগবে, মানে আলু টালু যা লাগবে ওগুলো ছুলে নিই।
এদিকে কিন্তু ভাত বসানো হয়ে গেছে। তারপর ভাতের হাঁড়িটাকে এই সাইডগুলো ভালো করে মুছে নিচ্ছি, কারণ উনুনে রান্না করলে সাইডগুলো কিন্তু বেশ নোংরা টোংরা হয়েই যায়। তো এগুলো নোংরা হয়ে গেছে, তাই এই জায়গাগুলোকে ভালো করে ছাই দিয়ে মুছে নিয়েছি। ছাইয়ের প্রলেপ দিয়ে একদম বেশি করে ঘষে নিয়েছি। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করতে করতে আমার ভাতটাও হয়ে গেছে। আর এইদিকে মা আর ভাই দুজনে কাজ করছে। আমাদের আজকে আরো আড়াই বিঘে ধান নিয়ে চলে এসেছে, তো সেটাই মা আর ভাই মিলে গুছোচ্ছে, কারণ আজকে আবার আমাদের সার আসবে আর কালকে হয়তো আলু আসবে। তো সেই গাড়িটা ঢোকার রাস্তাও আমাদের বন্ধ, আরও কিছু ধান আমাদের প্রায় বাকি আছে, তো সবগুলো ধানই আমাদের আনতে হবে। তো সেই কারণেই কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো করে নেওয়া হচ্ছে। একজন কালকে কমেন্টে বলেছো যে দিদিভাই মা ভাই কাজ করছে, এটা কেন বারবার করে বলো? আচ্ছা দিদিভাই, তোমাকে আমি একটা কথা বলি, জানো আমি যদি ঘরের মধ্যে একটু রান্নার কাজটাও করি তাও না অনেক কথা শুনতে হয়। এই সোশ্যাল মিডিয়াতে এসে আমি মানুষের অনেক নিন্দাচারী শুনেছি জানো।
তোমার মা কিছু করে না, তোমার ভাই কিছু করে না, শুধু তুমি কাজ করো। কারণ দেখো, তোমরা কিন্তু আশেপাশের জিনিসগুলো সম্পূর্ণ দেখতে পারো না, আমি শুধু আমারটা শেয়ার করি বলে তোমরা এত কিছু দেখতে পারো। যখন আমি আমার আশেপাশের জিনিসগুলো শেয়ার করব, আমার মা ভাইয়ের কাজগুলো, তখন দেখবে আমার মা না দশ মিনিট বসারও টাইম পায় না। কারণ এই যে জমির কাজ, যারা কৃষি কাজ করে তারা জানে, চাষিরা জানে যে জমির কাজ ঠিক কতটুকু কষ্টের। এদিকে আমি রান্না বসিয়েছি, এর মাঝখানে মা এসে এসে আবার আমাকে কিন্তু মশলা বেটে দিয়ে যায়, যেগুলো আমি করতে একদমই পারি না, সেই কাজগুলো করে করে দিয়ে যায়। তাহলে বলো তো যে এই কমেন্টগুলো আসার পর কোন মেয়েটা চাইবে না যে এই কমেন্টগুলোর উত্তর দিতে? তাই আমি বারবার প্রত্যেকদিন ভিডিওতে বলি কিন্তু যে আমার মা এটা করছে, ভাই ওটা করছে, কারণ আমি চাই না আমার মা ভাই বাবার নামে কেউ ওরকম কোনো কথা বলুক। এই কথাগুলো শুনতে আমার ভালো লাগে না, কারণ আমি নিজের চোখের সামনে দেখছি ওরা ঠিক আমার জন্য কতটা কষ্ট করছে। জানো, আমার হাতে সময় খুব কম, সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কিন্তু কাজগুলো করে নেওয়া হচ্ছে, মানে জমির কাজগুলো। না হলে দশ দিন পরে পরে করলেও আমাদের কাজগুলোর কোনো অসুবিধা হবে না। তো সেই কারণে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব, কারণ মা আমার সঙ্গে হসপিটালে যাবে, হসপিটালে চলে গেলে কিন্তু আমাদের এই দিকের কাজগুলো সম্পূর্ণটাই ভাইয়ের ঘাড়ে পড়বে আর আমার বাবা কিছুই করতে পারবে না। তো সেই কারণে আমাদের কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমরা গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি।
এ দেখো ডিমগুলোকে সুন্দরভাবে এরকম করে নিয়েছি। আর যখন উঠিয়েছি তখন আমি উঠাইনি, মা উঠিয়েছে, তো সেই কারণে তোমাদের দেখাতে ভুলে গেছি। মা ওইদিকে আবার ধানের কাজ করে এসে এইদিকে আমাকে ডিমটা উঠিয়ে দিয়েছে। তো এভাবে পনিরের মতো করে চাকা চাকা করে কেটে নিয়েছি। এখন এই ডিমটাকে ভালো করে তেলের মধ্যে ভাজবো। তেল আর হলুদ তো এমনি দেওয়াই আছে, তবু অল্প একটু হলুদ ছিটা দিয়ে ভাজবো। ভেজে টেজে এটা কিন্তু রান্না শুরু করব। আর এই যে এইদিকে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটাকে ভালো করে ছুলে ধুয়ে নিতে হবে। আর আলুটা সেদ্ধ করেছি ডালের জলে, মানে কিছুটা ডালের জল যেটা আমি ডাল মানে ইয়ে করেছিলাম, ধুয়েছিলাম, সেই ডালের জলটার মধ্যে সিদ্ধ করেছি, তো তাই জলটা কালো হয়েছে। তো কোনো ব্যাপার না, আমি ভালো করে আলুটাকে ধুয়ে নেব, পরে হয়ে যাবে তাহলে। তো চলো এখন আমি ঝটপট করে রান্নাটা শেষ।
কি রান্না করব তোমরা তো বুঝেই গেছো। তো এদিকে ভালো করে আলুগুলোকে ভেজে নিয়েছি, ভেজে আলুগুলোকে সুন্দরভাবে এভাবে কিন্তু ভেঙে নিচ্ছি। আর আমাদের বাড়িতে যে কোনো সবজি কিন্তু ভেঙে খেতে ভীষণ পছন্দ করে, মানে আলু বিশেষ করে। তো এই যে আলুগুলোকে ভেঙে ভালো করে মানে লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভাজার পর এখানে দিয়ে নিচ্ছি এখন মশলা। এটার মধ্যে আছে জিরে আর লঙ্কা, আর সেরকম কোনো মশলাই নেই, লবণ আর হলুদ, এছাড়া আর কিছুই দেবো না। একদম নিরামিষভাবে রান্না করব। প্রথমেই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম এদিকে আলুগুলোকে।
ওদিকে আমাদের রান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ভাই খেয়ে দিয়ে এসে দেখো এখানে ধান উপরে তুলছে। তখন মাই ধানগুলো উপরে তুলে দিয়েছে, আর ও ওই যে উপর থেকে কিন্তু এভাবে পুঁজি দিয়েছে। এখানে আমাদের প্রায় চার বিঘে জমির ধান আছে।
আরও দেড় বিঘে জমি আজকে বাঁধা হচ্ছে, ওখানে লেবার আছে। ওই মামা আজকে ভেবেছিলাম লেবার হয়তো আসবে না, তো মামাটা নাকি ওখানেই এসেছে। আমাদের ওই জমিটা দূরে তো, তো সেখানেই কাজ করছে। বাবাও কিন্তু সেখানে ধান বাচ্ছে। আর এই যে এইভাবে কিন্তু উপরে তুলে তুলে দিচ্ছে, তারপরে ওটাকে পুঁজি দেবে। এই এতটুক ধান আছে। আর এই জায়গাটা এখন পরিষ্কার না করলে আজকে যে বাঁধা হবে যে ধানগুলো, ওগুলো আর আনা মুশকিল হয়ে যাবে। এটা এই কাজটা করা কিন্তু ভীষণ পরিশ্রমের। হাতগুলো দেখো একদম উপর উপর উঠে, ভাইয়ের না প্রচুর হাত ব্যথা হয়ে গেছে এগুলো করতে করতে। ওইদিকে আমার রান্না বান্না সবকিছু হয়ে গেছে। রান্না করলাম, তোমরা দেখলেই, মুসুর ডাল করেছি। ওই ডিমগুলো ওইভাবে পনিরের মতো করে কেটে কেটে ওগুলো দিয়ে ঝোল করেছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো আরেকজনের কাণ্ড, কোথায় দাঁড়িয়ে আছে, নিচে দাঁড়াতে পারিনি, উপরে দাঁড়িয়ে আছে। আর আজকের ওয়েদারটা কি সুন্দর দেখো, মেঘলা মেঘলা আকাশ। আর আজকে একদমই রোদ নেই, একদম দেখো আমাদের বাড়ির সামনাটা একদমই রোদ নেই, কিন্তু আবার গরম লাগছে প্রচুর। মেঘলা মেঘলা আকাশ, আকাশটা দেখতে কিন্তু দারুণ লাগছে। আমাদের বাড়ির কাছাকাছি যত বাড়ি আছে এখনো অনেকেই ধান কাটা বাকি আছে, ধান বাঁধা বাকি আছে, কারো কারো ধান আনা বাকি আছে। আমাদের বেশিরভাগই কমপ্লিট হয়ে গেছে, কারণ এখন আমাদের এই কাজগুলো যত তাড়াতাড়ি কমপ্লিট করা হবে ততই কিন্তু আমাদের এই মুহূর্তে ভালো। কখন হসপিটালে যেতে হয় বলা যায় না, তো সেই কারণেই বাড়ির কাজ যদি কিছু গোছানো হয় তাহলে অনেকটাই রেস্ট পাওয়া যাবে, নাহলে সব কাজ কিন্তু ভাইয়ের উপর দিয়ে যাবে। তোমরা জানোই আমার বাবা সেরকম কাজ করতে পারে না। বসে বসে যদি কোনো কাজ হয়, যেমন ধান বাঁধাটা বসে বসে করা, সেটা করতে পারে, কিন্তু এই যে এটার উপরে উঠে না, সেদিন পুঁজি দিয়েছে তোমরা দেখেছো, তারপরে বাবার অতিরিক্ত কোমর ব্যথা করছিল। তো এই পুঁজি দেওয়ার কাজটা এখন ভাই করছে। এদিকের অনেক কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা আর মানে আর দুদিন গেলে আমাদের ওই ধানটাও আনা হয়ে যাবে, তাহলে আমাদের এদিক থেকে কাজ কমপ্লিট। আর আজকালের মধ্যে আমাদের সার চলে আসবে, মানে আলুর জমিতে সার দেওয়া হবে, সেই সার চলে আসবে। চুন আনা হয়েছিল, চুনটাও কিন্তু জমিতে দেওয়া হয়ে গেছে। তো সারটা এলে আর আলুটা হিমঘর থেকে চলে এলে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। এই যে মাও চলে এসেছে এখানে, এখন মা কিছু উপরে আটি ঝিলি মানে উপরে দেবে। তোমাদের এদিকে সব কাজ হয়ে গেছে, পরে তোমাদের সাথে কথা বলবো।
সকালেই বলেছিলাম বাড়িতে সার আসবে, সার আসবে। এই দেখো বলতে বলতে কিন্তু সন্ধে হতে হতেই সার চলে এসেছে। দু গাড়ি সার আনা হয়েছে, আমাদের জমিতে আলু করা হবে। এই গাড়িতে কিছুটা পরিমাণ সার আছে, আর একটা গাড়ি আছে ওটার মধ্যে কিছু পরিমাণ সার আছে। সারগুলো কিন্তু আমাদের এই বারান্দাতেই রাখা হবে, মানে পাকা ঘরের বারান্দার সাইডেই রাখা হবে। তো সেটাই বাবা বলে দিচ্ছে যে কোন সাইডটাতে রাখলে ভালো হয়, কারণ এই সারগুলো প্রায় আর ছ সাত দিন পরে জমিতে ছেটানো শুরু হয়ে যাবে। তো সেই কারণে যত কাছাকাছি রাখা যাবে ততটাই ভালো। এমনিতেই আমাদের ওই ঘরটাতে রাখা যাবে না, মানে আমাদের যে টিভির ঘরটা আছে ওটা ভাঙা, ওটার মধ্যে সেই রকম সারটা রাখা যায় না। আর মাটির ঘরে সার রাখলে কিন্তু মাটি থেকে গ্যাস উঠে সার নষ্ট হয়ে যায়, সেই কারণে কিন্তু আমাদের সারগুলো ওদিকে রাখবে না। আলুগুলো হয়তো ওখানে রাখবে, কারণ আলু খড় বিছিয়ে রাখতে হবে। আলুর মধ্যে একটু গরম গরম হলেই কিন্তু সুন্দরভাবে আলু গুছিয়ে রাখা যাবে। তো চলো এদিকে সারগুলো কিন্তু চলে এসেছে।
বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। কালকে ব্লগটা এন্ড করবো ভেবেছিলাম, শরীরটা একটু খারাপ ছিল সেই কারণে আর ব্লগটা ওখানে এন্ড করতে পারিনি। আর আমি জানতামই না যে বরমশাই চলে আসবে এর মাঝখানে। কালকে রাত্রেবেলায় তোমরা যখন দেখলে সারগুলো আমাদের বাড়িতে আনা হলো, তো সেই টাইমেই না শরীরটা আমার ভীষণ খারাপ লাগছিল, প্রেশারটা লো তো ভীষণ, তো সেই কারণেই না মাঝে মধ্যেই প্রচুর মাথা ঘোরে, পাগুলো থরথরিয়ে কাঁপে, এরকম লাগছিল। তারপর শুয়েছিলাম গিয়ে, শুয়ে থাকার কিছুক্ষণ পর পনেরো থেকে বিশ মিনিট পর ও বাড়িতে চলে এসেছে, এখানে এসেছে। তো অরুণাচল থেকে আসবে আমাকে বলেইনি, দুদিন থেকে ওর সাথে ঠিকঠাক করে আমার কথা হয়নি। আমার শরীরটা বেশি একটা ভালো নয় তো, আর এই টাইমে দেখবে শরীরটা ভালো না থাকলে কোথাও কথা বলতে ইচ্ছে করে না, না তোমার কোনো নিজের মানুষ বা তোমার বর যেই ফোন করুক না কেন ইচ্ছেই করে না। সব সময় মনে হয় কি আমার শরীরটা একটু শান্তি চাই। রাত্রেবেলা ঠিকঠাক করে ঘুমোতে পারি না। দেখো চোখের নিচগুলো পুরো কিন্তু আমার কালো হয়ে গেছে, আর জানি না বুঝতে পারছো কি না, কিন্তু সামনের থেকে খুব খারাপ দেখা যাচ্ছে। ঠিকঠাক করে রাত্রে ঘুম নেই, শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, হাত পাগুলো থরথরিয়ে কাঁপে। এই কারণে কিন্তু আমার মানে কোনো কিছু ভালো লাগে না। এই টাইমে না কেউ একটা খারাপ কথা বললেও চোখে জল চলে আসে, ভালো কথা বললেও চোখে জল চলে আসে। মনের ভিতরে সবসময় একটা ভয় কাজ করে, সবসময় অন্যরকম অন্যরকম টেনশান কাজ করে। তো সেই কারণে আর তোমাদের সাথে এইসব শেয়ার করিনি, আমার শরীরটা খুব খারাপ লাগছিল সেই কারণে। তো ওদিকে তো ও চলে এসেছে, আসার পর রাত্রেবেলায় মা ঘরে সেরকম কিছুই ছিল না, আমার বাবা দুদিন থেকে ঠিকঠাক করে বাজারেও যেতে পারে না, মানে এখন আমাদের লাস্ট জমি বাঁধা চলছে। আর আমার বাবা কি জানো জানো কোনো কাজ যদি লাগে তাহলে বাজার যায় না, আগে কাজটা শেষ করে তারপর বাজার। বাবা সবসময় ভাবে যে আমি যদি বাজারে চলে যাই তাহলে ওখানে আমার আধ ঘন্টা এক ঘন্টা মানে লস হবে, তো এই আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আমি কিন্তু অনেকগুলো ধানের আটি বেঁধে ফেলতে পারবো। আর আমার বাবার কাজ দেখলে তোমাদেরও চোখে জল চলে আসবে, কারণ আমার বাবা বসে কাজ করতে পারে না, একদম ছেঁচড়ে গিয়ে গিয়ে কাজ করে। তো ওই রকম দুদিন থেকে বাজারও যেতে পারে না। তাই কালকে রাত্রেবেলায় জামাই এসেছে, কি জামাইকে খাওয়াবে? তোমরা এর আগের বার কমেন্টে বলেছো জামাই এসেছে নিত্য নতুন কোনো কিছু খাওয়ায় না। আমরা পারি না গো এত নিত্য নতুন এত তোড়জোড় করে এত কিছু খাওয়াতে। আমরা যেরকম আমরা সেরকমই চাই, কারণ আমরা পারবো না, যেটা পারবো না ওটা বলে লাভ নেই যে প্রত্যেকদিন জামাইকে মাছ মাংস তরি জড়ি অনেক কিছু করে খাওয়াবো, সেটা না। আমাদের বাড়ির জামাই হতে গেলে সিম্পল হতে হবে তোমাকে, কারণ তুমি সেই রকম বড়লোকি ব্যাপার দেখাবে তাহলে কিন্তু এখানে কখনো মানে পারবে না। কারণ আমার বাবা পারবে না, আমার বাবার যতটুক আয় ততটুকুই আমার বাবা ব্যয় করতে পারবে, তার থেকে বেশি পারবে না। তো জানোই আমার বাবা প্রতিবন্ধী, তো আমাদের সংসারটা বেশিরভাগই চলে কিন্তু এই জমির কাজ টাজ এসব দিয়েই চলে। আর বাবা ভাতা পায় মাঝে, মানে আমাদের
বাবা মানে আমার বাবা প্রতিবন্ধী ভাতা পায়, তো সেটা দিয়েও মাঝে মাঝে আমরা সংসার চালাই, কারণ কখনো কখনো পয়সাও থাকে না। তো সেই কারণে কালকে রাত্রেবেলায় বেগুন পোড়া, শুকনো মাছের চাটনি, ডাল, আর কালকে দিনের বেলা করেছিলাম, তোমরা দেখেছিলে যে ডিম কেটে কেটে রান্না করেছিলাম, তো সেগুলো দিয়েই খাওয়ানো খাওয়া হয়েছে। ওগুলি খাওয়া দাওয়া শেষ করে রাত্রেবেলায় বাসন কোসন মা ধুয়ে ঘুমিয়ে পড়েছিল। আমার মাথায় জল দিয়ে দিয়েছে, দেখো মাথায় এখনও চিপচিপা তেলে, মাথার মধ্যে বেশি করে মা জল দিয়ে দিয়েছে, কারণ এখন আমার দিন যাচ্ছে আর প্রচুর মাথা ঘুরছে, মাথা ঘুরে শরীরটা একদম ঝট মানে কেমন করে ক্লান্ত ক্লান্ত ভাব ভাব লাগে। এই জিনিসগুলো নাকি এই সময় লো প্রেশারে হয়। আর এই সময় বাদাম খাচ্ছি, তারপর মুসুর ডাল খাচ্ছি এক বাটি করে প্রত্যেকটা দিন, প্রত্যেক দিন আমাদের বাড়িতে ডাল রান্না হচ্ছে এখন, প্রত্যেক দিন এক বাটি করে মুসুর ডাল হচ্ছে। তবুও আমার প্রেশারটা বাড়ছে না, প্রেশারটা কমে যাচ্ছে। কারণ ডাক্তার বলেছে যাদের রক্তের উৎপাদনটা কম, এখন ঠিক হতে পারে, কিন্তু আমার তো উৎপাদনটাই কম না, তো সেই কারণে আমার প্রেশারটা কখনো হাইয়ের দিকে যাবে না ও কখনো বেশি হবে না। আমার এই মুহূর্তে প্রেশার কত জানো? একশো বারো। কারো কারো নাকি একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ পর্যন্ত চলে যায়। আর আমার এই মুহূর্তে প্রেশার হচ্ছে একশো বারো। একটা নর্মাল মানুষের প্রেশার সবসময় একশো কুড়ি থাকার দরকার, মানে এরকম টাইমে। তো তবুও আমার প্রেশারটা এতটাই কম। আমার চোখ মুখ সব কিছু দেখেই তোমরা বুঝতে পারো যে আমার সবসময় শরীরটা দুর্বল থাকে। আগের থেকেই আমি কখনো প্রেশার মেপে দেখেছি, আমার কখনো প্রেশার একশোর ওপরে ওঠেনি, বেশিরভাগই নিরানব্বই একশো, নিরানব্বই একশো এরকম থাকে। আর নিচের প্রেশারটা সবসময় পঞ্চাশ পঁচপান্ন, মাঝে মধ্যে ষাটে যায়। কোন মানে ষাট যেতে আমি কমই দেখেছি, pregnancy র টাইমে আমি দেখতেই দেখছি যে ষাট গেছে, দুদিন গেছিলো প্রেশার মাপার পর। তো তাই আর তোমাদের সাথে এত কিছু শেয়ার করিনি, কারণ দেখো শরীরের অবস্থাটাও তোমরা বুঝতে পারো যে এখন এই অবস্থায় এত কিছু শেয়ার করা যায় না। তো কালকে বরমশাই বাড়ি থেকে চানাচুর নিয়ে এসেছে। তোমরা জানো যে আমার শ্বশুরবাড়ির ওখানে, আমার বাড়ির পাশের বাড়িতেই চানাচুর ফ্যাক্টরি আছে। তো ওখানে চানাচুরগুলো ভীষণ টেস্টি হয়, ওরা একটু মশলা বেশি বেশি দিয়ে বানায়, তো তো ভীষণ টেস্টি হয়। তো ওখানে চানাচুর আমরা খেতে ভীষণ ভালোবাসি, তো সেই কারণে চানাচুর নিয়ে এসেছে। আর ও এসেছে, ওকে এখনও তোমাদের সামনে দেখানো হয়নি, ওকেও দেখাবো তোমাদের সামনে। ও গেছে এখন একটু দোকানের দিকে, জানি না কি আনতে গেছে, হয়তো নিজেরই কোনো কিছু, হ্যাঁ, ছেলে মানুষ শেকড় টেকড় অনেক কিছু খায়, তো ওগুলোই হয়তো আনতে গেছে। তাই তোমাদের সাথে দেখানো দেখাতে পাচ্ছি না, ও এলে তোমাদেরকে দেখাবো। আর ব্লগটাও এন্ড হচ্ছে। বরমশাই তো এই যে বাড়িতে চলে এসেছে, মুখটাও দেখা যায় না, এই যে বাড়িতে চলে এসেছে। কালকে ভিডিও করতে তোমাদের সামনে ভুলে গেছিলাম, মানে তোমাদের সামনে ভিডিও করাও হয়নি, শরীরটাও সেরকম ভালো ছিল না, তো তাই আর ভিডিওতে দেখানো হয়নি। তো এই যে মশাই চলে এসেছে। আর এখন আমাদের হাতে সময় খুব কম, আমরা দুজনের মাঝখানে আমরা খুব তাড়াতাড়ি তিনজন হতে চলেছি। কিছু বলো?
বলো কিছু।
আমি আর কি বলবো?
ও ভিডিও করে না না, তাই সেই কারণে ও ওইসব মানে কি বলবে মোবাইলের মধ্যে বোঝে না এত কিছু, মানে বলতে পারে না, তাকে শিখিয়ে দিতে হয় আমার। ছ মাস সাত মাস পর পর বাড়িতে আসে, তাই সে কিছু জানে না, তাই কিছু বলে না। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। কাল নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো, ততক্ষণের মতো সবাই ভালো থেকো।